হ্যালো আমার প্রিয় বন্ধুরা, বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা গল্পটি শুরু করি। অপারেশন থিয়েটারের বাহিরে এক কোণে দাঁড়িয়ে আছে মেহের। চোখ দুটো স্থির হয়ে তাকিয়ে আছে উপরের লাল বাতিটার দিকে। কখন লাল বাতিটা বন্ধ হবে আর ডাক্তার বের হয়ে তার চড়ুই পাখির খবর দেবে। রুহি সাদিয়ার কাঁধে মাথা দিয়ে বসে আছে। চোখ মুখ ফুলে গেছে তিনজনেরই। সাদাফ বসে আছে চেয়ারে। না চাইতেও অচেতন মনে বারবার মুগ্ধের জন্য ভয় লাগছে। মেয়েটাকে সে ভালোমতো চেনেও না, অথচ তাও কত কষ্ট লাগছে। একটু পর নার্স বেরিয়ে আসলো থিয়েটার থেকে। নার্সকে আসতে দেখে মেহের সাদাফ এগিয়ে গেল নার্সের কাছে। মেহের, নার্স আমার বোন। নার্স, দেখুন আমাদের এক রক্ত লাগবে, কিন্তু এই রক্ত আমাদের ব্লাড ব্যাংকে নেই। আপনাদের মধ্যে যার অ্যাব সে রক্ত দিন। পেশেন্টের অনেক রক্তক্ষরণ হয়েছে। মেহের, আমার তো অ্যাব না, এখন কই পাব এই রক্ত? সাদাফ, আমার রক্ত অ্যাব, আমি দিব রক্ত। নার্স, ওকে আসুন আপনি আমার সাথে। নার্স সাদাফকে নিয়ে গেল আর মেহের গিয়ে সোফায় বসে পড়ল। আব শুধু ওদের মায়ের ছিল, সেই ব্লাড গ্রুপ পেয়েছে মুগ্ধ। মেহেরেরা। সাদাফ রক্ত দিয়ে কিছুক্ষণের মাঝে চলে আসল। মেহের উঠে ওর কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরে বলে, মেহের, ধন্যবাদ ভাই আমার বোনকে রক্ত দেওয়ার জন্য। সাদাফ, এখানে ধন্যবাদের কিছু নেই। একজন মানুষকে বাঁচানো মানুষ হিসাবে আমার কর্তব্য। আপনি মুগ্ধের ভাই? মেহের, হ্যাঁ, আমি আরিয়ান ইসলাম মেহের। ও আমার বোন মেহরুবা ইসলাম মুগ্ধ। সাদাফ, ও আচ্ছা, আমি সাদমান হাসান সাদাফ, মুগ্ধের ক্লাসের প্রফেসর। মেহের, আইসি, আচ্ছা তুমি কি মিস্টার শায়েদ হাসানের ছেলে নাকি? তোমাদের নামের অনেক মিল, চেহারার অনেক মিল। সাদাফ, জি উনি আমার বাবা। কিন্তু আপনি ওনাকে চিনেন কিভাবে? মেহের, আরে ওনার সাথে আমার প্রায় বিজনেসের ডিল হয়, খুব ভালো মানুষ উনি। সাদাফ, ও আচ্ছা আচ্ছা, আমাকে বাসায় যেতে হবে, আমি বাসায় যাচ্ছি, বিকালে আবার আসতেছি। সাদিয়া আয়। সাদিয়া, আচ্ছা। সাদাফ আর সাদিয়া বাসায় চলে আসল। সাদাফের মা তো সাদাফের গায়ে রক্ত দেখে ভয় পেয়ে আয়। সাদাফ পরে বলবে বলে রুমে এসে গোসল করে নেয়। গোসল করে নিচে এসে দেখে বাবা সোফায় বসা। সাদাফ গিয়ে সোফায় বসে। সাদাফের মা কফি নিয়ে আসে দুজনের জন্য। সাদাফ মাকে বলে, সাদাফ, মা আমাকে দুটো লাঞ্চ বক্সে খাবার পেক করে দেও তো। সাদাফের মা, কেন, কার জন্য নিবি? আর তোর জামাই তখন রক্ত ছিল কেন? সাদাফ, ওই যে আমার কলেজের একটা মেয়ে অ্যাক্সিডেন্টে করেছে, তাকে নিয়ে হাসপাতালে গেছি। মেয়েটার বাবার পরিচিত একজনের বোন। সাদাফের বাবা, কার বোন? সাদাফ, তোমার কোম্পানি যার সাথে প্রায় ডিল করে।
আরিয়ান গ্রুপ অফ কোম্পানির মালিক আরিয়ান ইসলাম মেহেরের বোন মুগ্ধ। সাদাফের বাবা, আচ্ছা মেহের। হ্যাঁ, ভীষণ ভালো ছেলে। মেহেরাব খানের বড় ছেলে। খুব অল্প বয়সে নিজেকে এই জায়গায় এনেছে। অনেক কষ্ট করে আজ এখানে। সাদাফ, মেহেরাব খান। সাদাফের বাবা, হ্যাঁ মেহেরাব খান মেহের বাবা মুগ্ধের বাবা। মেহেরাব আমার অনেক আগের বিজনেস কলিগ ছিল। এখন আবার তার ছেলেও হয়েছে। মেহেরাব খানের প্রথম পক্ষের ছেলে মেয়ে মেহের মুগ্ধ। তার দ্বিতীয় পক্ষের ঘরে খালি একটা মেয়ে আছে। মেহেরের মা মারা যাওয়ায় তিনি আবার বিয়ে করেছিলেন। তোমার তো মেহেরাবকে চেনার কথা। সাদাফ, হো হ্যাঁ চিনি। মা তোমাকে যা বললাম সেটা করো, আমি একটু আসছি। বলেই সাদাফ নিজের রুমে এসে ফোন হাতে নিল। চলে গেল তার বন্ধ ফেসবুক আইডিতে, যেটা দুই বছর ধরে বন্ধ। লাস্ট প্রেসির সাথে কথা বলে আইডি অফ করে দিয়েছিল। সাদাফ প্রেসির আইডিতে গেল। হ্যাঁ, এখানে দেওয়া ডোটার অফ মেহেরাব খান। তার মানে এই মুগ্ধই তার প্রেসি। কিন্তু তার প্রেসির তো বিয়ে হয়ে গেছে, তার তো স্বামীর বাড়ি থাকার কথা, সে এখানে কেন? সাদাফ তড়িঘড়ি করে কলেজে ফোন লাগায়। কলেজের পিয়ন কল রিসিভ করতেই সাদাফ, শোনো, এই বছর ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে একটা মেয়ে আছে, নাম মুগ্ধ। আজকে অ্যাক্সিডেন্টে করেছে। ওর ফর্মটা আমাকে মেইল করে পাঠাও পাঁচ মিনিটের মধ্যে। পিয়ান, জি আচ্ছা স্যার। সাদাফ ফোন হাতে নিয়ে বসে পড়ল। সব এলোমেলো হয়ে যাচ্ছে। তার মুগ্ধ এখানে তার সামনেই ছিল, কিন্তু সে চিনতে পারেনি। কিভাবেই বা পারবে, ছয় মাস তো শুধু চোখ দেখেই প্রেম করেছে, ফুল ফেস তো দেখেনি। চিন্তার মাঝেই মেইল আসলো সাদাফের ফোনে। সাদাফ মেইল চেক করে দেখে মুগ্ধের ছবি, নাম, বাবা মায়ের নাম সব মিলে গেছে। সাদাফ, যদি এই মুগ্ধ আমার মুগ্ধ হয় তবে সে এখানে কেন, তার স্বামী কোথায়? না, আমাকে জানতে হবে ব্যাপারটা। সাদাফ জলদি করে মায়ের কাছ থেকে খাবার আর সাদিয়াকে নিয়ে বেরিয়ে পড়ে হাসপাতালের উদ্দেশ্যে। সাদাফ হাসপাতালে আসলো। রিসিপশন থেকে জানালো যে মুগ্ধের অপারেশন শেষ, তাকে কেবিনে দেওয়া হয়েছে। সাদাফ রুম নামনার জেনে কেবিনে গেল। কেবিনে গিয়ে দেখে রুহি মুগ্ধের পাশে বসা আর মেহের পাশের সিটের বেডে বসা। মেহের সাদাফকে আসতে দেখে উঠে গেল ওর কাছে। মেহের, আরে আসো। সাদাফ, এখানে আপনাদের জন্য খাবার আছে, খেয়ে নেন। মেহের, এগুলা কি দরকার ছিল? সাদাফ, আমি জানি বোনের শোকে আপনারা দুজন সারাদিন না খাওয়া না খেয়ে থাকলে তো আর বোন ঠিক হবে না, তাই আমি বাসা থেকে খাবার নিয়ে এসেছি, আপনারা দুজন খেয়ে নিন, আমি আর সাদিয়া বসছি এখানে। মেহের, ধন্যবাদ, তুমি আসলে তোমার বাবা মতো ভালো একজন মানুষ। মেহের আর রুহি খাবার খেতে লাগল, আর সাদিয়া আর সাদাফ রুহির পাশে। সাদাফ দাঁড়ানো আর সাদিয়া রুহির পাশে চেয়ারে বসা। মাথায় ব্যান্ডেজ করা মুগ্ধের, হাতে পায়ে আঘাত লেগেছে, সেখানেও ব্যান্ডেজ করা। মেহের খাওয়া শেষ করে হাত ধুয়ে আসল।
সাদাফ মেহেরের কাছে গিয়ে জিজ্ঞেস করল, সাদাফ, ডাক্তার কি বলল, কোনো সমস্যা নেই তো? মেহের, না সমস্যা নেই, কিন্তু মাথায় আঘাতটা কিছু গভীর, সারতে সময় লাগবে। আল্লাহ রহমতে আল্লাহ আমার বোনটাকে বাঁচিয়ে দিয়েছে। সাদাফ, আচ্ছা কিছু মনে না করলে একটা কথা বলি? মেহের, হ্যাঁ বলো। সাদাফ, না আসলে আজকে বাবাকে যখন আপনার আর আপনার বোনের কথা বলি তখন বাবা বললেন আপনারা নাকি মেহরাব আঙ্কেলের ছেলে মেয়ে। আমার জানা মতে তো মুগ্ধের বিয়ে হয়ে গিয়েছিল, তো ও এখানে ওর হাজবেন্ড কোথায়? মেহের, তুমি মিস্টার খানকে কিভাবে চেনো? সাদাফ, আমার বাবার একসময়ের বিজনেস ফ্রেন্ড ছিলেন তারা। আঙ্কেল প্রায় বিজনেসের কাজে আমাদের বাসায় আসত, বাবাও যেত, তাই চিনি। মেহের, ওহ আচ্ছা, হ্যাঁ আমরা মিস্টার খানের সন্তান। আর এটাও ঠিক আমার বোনের বিয়ে হয়েছে। ওকে জোর করে একটা জানোয়ারের কাছে বিয়ে দিয়েছিল মিস্টার অ্যান্ড মিসেস খান। ছেলেটা দুই বছরের মাথায় আমার বোনকে ছেড়ে পরকিয়া করে সেই মেয়েটাকে বিয়ে করেছে। সাদাফ, জোর করে? মেহের, হুম, আমার বোন যখন এসএসসি এক্সাম দেয় তখন ওকে বিয়ে দিয়ে দেওয়া হয়। আমি তখন দেশের বাহিরে ছিলাম, তাই বিয়েটা আটকাতে পারিনি। দেশে আসার পর শুনি ওই ছেলে আমার বোনকে ছেড়ে পরকিয়া করে। আমার বোনকে ডিভোর্স দিয়ে ডিভোর্সের চার দিনের মাথায় অন্য একজনকে বিয়ে করেছে। সাদাফ, ওহ আচ্ছা, আপনি বসেন, আমি আসছি। সাদাফ বাহিরে এসে কপালে আগুল ঘষছে আর মনে মনে বলছে, জোর করে বিয়ে দিয়েছে। যদি ওকে জোর করে বিয়ে দেয় তাহলে মুগ্ধ সেদিন কেন আমাকে মেসেজে বলছিল ও নিজের ইচ্ছায় বিয়ে করছে, আমাকে ও ভালোবাসে না, আমি ওর টাইম পাস। আমার সামর্থ্য নেই ওর মতো মেয়েকে বউ হিসেবে পাওয়ার। তাহলে ওগুলা কি ছিল? তাহলে কি ওইটা মুগ্ধ ছিল না? কিন্তু সেটা কিভাবে হতে পারে? নাহ, মাথায় কিছু আসছে না। জানতে হবে আমাকে সব যে আসলে ব্যাপারটা কি। এই অঙ্কের হিসাবে কোনো একটা ভুল আছে। সেই ভুলটা কি সেটা আমাকে জানতে হবে। মুগ্ধ যদি ওই মুগ্ধ না হয় তাহলে সে কে যে আমার সাথে ছয় মাস ছিল আমাকে জানতে হবে। সাদাফ আসতে করে মুগ্ধের কেবিনে আসে। মেহের বাহিরে গেছে কিছু মেডিসিন আনতে। রুহি আর সাদিয়া গেছে পাশের দিকটায়। সাদাফ আসতে করে এসে মুগ্ধের পাশে বসল। মুগ্ধের ক্যানোলা করা হাতের উপর হাত রেখে বলল, যদি তোমার ভাইয়ের কথা সত্যি হয়, আর যদি সত্যি তুমি সে না হও, তাহলে তোমাকে কথা দিচ্ছি আমি তোমাকে কোনো কষ্ট পেতে দেব না। আর যদি তুমিই সে হও তাহলে তোমাকে আমি কষ্ট ফেরত দেব যা আমি গত দুই বছর পেয়েছি। আমার কেন জানি মনে হয় তুমি সে না, একজন ভাই কোনোদিন বোনের ব্যাপারে মিথ্যা বলবে না। আর দ্বিতীয়ত তুমি যদি সে হতে তাহলে আমাকে দেখার পর তোমার চোখে একটা ভয় অনুশোচনা থাকত, কিন্তু আমি তা দেখিনি। কথা দিচ্ছি মুগ্ধ, তোমার আর আমার সাথে যারা এই কাজটা করেছে, তোমাকে আমার থেকে আলাদা করেছে, তাদের আমি ছাড়ব না। সবার আগে আমাকে জানতে হবে মুগ্ধ সে যে আমার সাথে নাটক কে করেছিল। এরপর জানতে হবে এর পিছনের কারণ। সাদাফ কথাগুলো বলে উঠে দাঁড়াল। আস্তে করে মুগ্ধের কপালে একটা চুমু দিল।
এর মাঝে রুহি সাদিয়া চলে আসছে। সাদাফ সাদিয়াকে নিয়ে মেহেরকে বিদায় জানিয়ে বাসায় চলে আসল। নিজের রুমে বসে পাইচারি করছে সাইমা। হাত পা বারবার ভয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে। মাথায় শুধু একটা কথাই ঘুরছে, সাদাফ যদি জানতে পেরে যায় সত্যিটা তাহলে তো সব শেষ। যদি সাদাফ জেনে যায় তাহলে ও সব কিছু জেনে যাবে। আমার এতদিনের করা প্ল্যান সব নষ্ট হয়ে যাবে। এখন আমি কি করব? যদি সাদাফ জানতে পারে আমি মুগ্ধ হয়ে ছয় মাস রিলেশন করে ওকে ধোকা দিয়েছি তাহলে তো সব খেলা শেষ। উফ গড, এই মুগ্ধ আমার জন্য একটা কাটা, না পারছি গিলতে না পারছি ফেলতে। এখন একটাই উপায় আছে, মুগ্ধকে সরিয়ে দিতে হবে। না হলে আমি মা ধরা পড়ে যাব। না, মুগ্ধকে বাঁচিয়ে রাখা যাবে না, কিছুতেই না।